মন্দির করিয়া লইয়াছে। স্বামীজি বলছেন যে জগন্নাথ যে মন্দির দেখছেন উড়িষ্যাতে দাঁড়িয়ে আছেন, এ মন্দির এটা হিন্দুদের মন্দির নয়, এটা তো বৌদ্ধদের মন্দির ছিল। আমরা হিন্দুরা এই মন্দির এবং অনেক মন্দিরকে বৌদ্ধদের কাছ থেকে জোর করে আমরা দখল করে নিয়েছি। মোদিজি, বাবরি মসজিদ ফর সেক অফ আর্গুমেন্ট ধরে নিলাম যে সম্রাট বাবর সে সময় রামের মন্দিরকে ভেঙে দিয়ে বাবরি মসজিদ তৈরি করেছে, এই জন্য আপনি জাস্টিস করেছেন। আপনি বলেছেন যেহেতু ওখানে মন্দিরই ছিল তাই মন্দির তৈরি করা হয়েছে। তো এই জগন্নাথ মন্দির এটা বৌদ্ধদের মন্দির, যে জাস্টিস করতে হয় এই মন্দিরকে বৌদ্ধদেরকে ফিরিয়ে দিতে হবে। দিতে হবে কি হবে না কথা বলেন? ফিরিয়ে দিতে হবে। কেন এটা বৌদ্ধদের মন্দির। আচ্ছা, আমাদের পাশে তো বিহার আছে, বিহার আছে না? Patna, capital city of Bihar, Patna আছে না নাই? নালন্দা বিশ্ববিদ্যালয় নাম শুনেছেন? কাদের নালন্দা? কাদের? আরে বৌদ্ধদের। তক্ষশিলা কাদের? বৌদ্ধদের। বিক্রমাদিত্য কাদের? বৌদ্ধদের। ভারতবর্ষের যত ইতিহাস পাবেন, মুসলমানরা ভারতে আসার আগে সব ইতিহাস বৌদ্ধদের। কাদের? বৌদ্ধদের। কিন্তু আজকে দখল কারা করে নিয়েছে? কাদের হাতে আছে আজকে? সব তারা দখল করে নিয়েছে। উল্টো অভিযোগ করছে আমাদেরকে রে ভাই। হাজার হাজার বৌদ্ধ মন্দির আজকে হিন্দু মন্দির বানানো হয়েছে, হাজার হাজার বৌদ্ধদের শিক্ষা প্রতিষ্ঠান আজকে তাদের শিক্ষা প্রতিষ্ঠান বানানো হয়েছে, তারা তাদের ধর্মে তৈরি করে নিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ আপনাকে এইগুলো দিলাম। নালন্দা বিশ্ববিদ্যালয় অকল্পনীয় বিশ্ববিদ্যালয় ভারতে। ভারতবর্ষ, আপনি মনে রাখবেন, ভারতবর্ষ যেই সময়তে লেখাপড়ায় এত উন্নত ছিল, সেই সময় আমেরিকা, ইউরোপ তারা পায়খানা করে পানি নিতে হয় এটা জানতো না। তার জ্বলন্ত দৃষ্টান্ত আপনাকে দিই। ভারতবর্ষের প্রাচীন প্রাচীন মন্দিরে দেখবেন কিছু মূর্তির ছবি আছে খোদাই করা আছে না? ছোট ছোট খুব মন্দির মূর্তি খোদাই করা আছে। এখন বলেন তো, আজ থেকে 1000 1500 বছর আগেকার মানুষ তারা এই সুন্দর সুন্দর মূর্তি তৈরি করছে, এটা জায়েজ না নাজায়েজ পরের মাসালা, কিন্তু তারা জানতো, তারা এই টেকনোলজি কি জানতো। তবে তাদের যে বুদ্ধি, তাদের যে উন্নতি সে সময় আপনি কল্পনা করতে পারছেন? 1000 1500 বছর আগে এই খোদাই করে করে একটা চমৎকার চমৎকার মূর্তি তৈরি করা, এটা অকল্পনীয় নয়। আজকের মতো এতটা টেকনোলজি ছিল না। তাহলে ভারতের সেই সময় মানুষরা অনেক উন্নত ছিল।
নচেত নালন্দা বিশ্ববিদ্যালয় সেই সময় আজ থেকে হাজার বছর আগেকার বিদ্যালয়, গোটা বিশ্ব 30টা দেশ থেকে ভারতবর্ষ মানুষ পড়াশোনা করতে আসতো। হিয়াংসাং চীন থেকে এসেছিল নালন্দার ছাত্র, চিন্তা করতে পারছেন? হিয়াংসার কথা ইতিহাস পড়েননি? তিনি চীন থেকে আসছেন পড়তে ভারতবর্ষে। এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করা হয়েছিল। কারা করেছে? কে করেছে? ইতিহাস আমাদেরকে কি বলায়? ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি তিনি নালন্দাকে ধ্বংস করে দিয়েছেন, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন, দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছেন। ইতিহাস পড়ছেন না? তবে ইতিহাস যদি একটু ঘাটাঘাটি করেন দেখা যাবে, সবাই আমরা জানি যে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়েছে 1193 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 1193 খ্রিস্টাব্দে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি তিনি বিহার, পাটনা, বাংলাতে তিনি প্রবেশ করেছেন কত খ্রিস্টাব্দে? 1205 খ্রিস্টাব্দে। ইতিহাস থেকে প্রমাণিত। এখন বলেন তো ভাইজান, 1193 নালন্দা ধ্বংস হয়ে গেছে, তখন তো বখতিয়ার খিলজি এই বিহার, পাটনা, বাংলাতে আসেনি, ধ্বংস করলো কিভাবে? প্রশ্ন আসে গেছে না? তাহলে কে ধ্বংস করেছে?
বলেন না।
কারা? নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি শেষে 90,000 বই ছিল নালন্দাতে, কারা ধ্বংস করেছে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি করেনি। এটা আমার চ্যালেঞ্জ। এটা সেই সময় ধ্বংস করেছে ব্রাহ্মণরা। কারা?
ওই
ব্রাহ্মণরা। কেন? বৌদ্ধদের সঙ্গে হিন্দুদের সেই সময় লড়াই চলছে, লড়াই।
মামা
বৌদ্ধরা হচ্ছে সংস্কারবাদী, তাদের মধ্যে কোনো জাতপাত কোনো কিছু ছিল না, তারা মূলত নাস্তিক প্রকৃতির। কি কথা বলেন? নাস্তিক প্রকৃতির। তারা দুনিয়ার জ্ঞান বেশি তারা সেই সময় অর্জন করছে।
আর বিশেষ না করি।
আর সেই ব্রাহ্মণদের গুরুগৃহে পড়াশোনা করা হতো, মানে ব্রাহ্মণের কাছে ওই 100, 200, 500 করে ছাত্র আসতো, তারা বেদ জ্ঞান এগুলো অর্জন করতো, সংস্কৃত ভাষা চর্চা করতো। এই যে একটা ট্রেডিশন ছিল, যখন নালন্দার মতো বিশ্ববিদ্যালয় ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেই সময় ব্রাহ্মণদের কাছে কোনো ছাত্র পড়তেই যেত না, সব চলে যেত ইউনিভার্সিটি নালন্দাতে। ব্রাহ্মণদের সেই সময় তাদের বিজনেসে ঘা লেগেছিল, এই জন্য রাতারাতি নালন্দা বিশ্ববিদ্যালয়কে আগুন দিয়ে দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছে আর নাম দিয়েছে মুসলমানরা করেছে। অথচ বখতিয়ার খিলজি ওই সময় বাংলাতেই আসেনি, বিহারে আসেনি। এ বিষয়ে আমার ডিটেল আলোচনা আছে, আমার ইউটিউব চ্যানেলে চলে যান, লিখবেন ব্রাদার রাহুল হোসেন ইতিহাসের পেছনে ইতিহাস, একটা ফোল্ডার পেয়ে যাবেন। ঘন্টা ঘন্টা ব্যাপী ভারতবর্ষের ইতিহাসের পর্যালোচনা করা হয়েছে। আর আপনারা অনেকে জানেন, আমি যেহেতু ইতিহাসেরই অনার্স, আমি এতদিন এই কথাগুলো বলতাম না, ভারতবর্ষের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি বা তথ্য আমাদের কাছে নাই তা না, তথ্য আছে কিন্তু বলি নাই। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ভারতবর্ষের মুসলমানদের যে পজিশন, পরিস্থিতি, নিজেদের ইতিহাস যদি না জানেন তাহলে মাজার শার্ট করে আপনাকে দাঁড়াতে দেবে না। এই জন্য ঐতিহাসিকরা বলে গেছেন যে জাতি নিজের ইতিহাস ভুলে যায় সে জাতি কখনো সফলতার দ্বার প্রান্তে উপস্থিত হয় না। মানুষ ইতিহাসকে এই জন্য সংরক্ষণ করে রাখে যেন ইতিহাস থেকে মানুষ শিক্ষা নিতে পারে। তাই আমাদের মুসলমান যারা আছে, তরুণ যুবক যারা আছে, নিজের ইতিহাস জানে। ভারতের ইতিহাস মানে মুসলমানদের ইতিহাস, আমাদের বাপ দাদার ইতিহাস জানতে সমস্যা কি আপনার? কি সমস্যা আপনার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আমাদের মধ্যে যারা এই বিদ্বেষগুলো প্রচার করছে, আল্লাহ আমাদের মধ্যে থেকে এমন তরুণ এমন যুবক তুমি দাঁড় করিয়ে দাও, ডাক্তার জাকির নায়েকের মতো, যার মুখের সামনে, যার যুক্তির সামনে, যার তথ্যের সামনে দুনিয়ার কোনো মানুষ পাত্তা পাবে না, এমন এক তরুণ যুবক তুমি আবার আমাদেরকে দান করে সকলে বলি আমিন।
আমিন।
এই দোয়া রেখে আজকের মতো আমি এই আলোচনা শেষ করলাম। যত সামান্য কিছু প্রশ্ন আছে, প্রশ্নের অ্যান্সার করে সুন্নাতি দোয়ার মাধ্যমে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।